তো গাইস আমাদের সেট আপ দেখতেই পাচ্ছ, আমাদের ফার্স্ট ব্লগ চলতে হতে চলেছে, কারণ কন্টিনিউ ভিডিও বানাচ্ছিলাম, আবার বন্ধ হয়ে গেছিলো।
হাই, একদম।
এই যে পূজা,
হাই, তোমরা সবাই কেমন আছো?
আমাদের সেট আপগুলো দেখো কীভাবে আমরা ভিডিও বানাই, দেখো লাইটটা কীভাবে ফিট, মানে বোর্ডটা ফিট করেছি দেখো,
অনেক কষ্ট, এই যে টেপ মেপ জড়ানো, কভার ভেঙেছে তার ঠিক নেই।
এটা দেখো টেপ দিয়েই করা, মানে জাস্ট কি বলবো,
এইটা এটা কভার ভেঙেছে, রোজ ভাঙে, রোজ একবার করে পড়ে। আর এটা দেখো, এটা সব থেকে ভালো।
আমার আমরা কিভাবে যে ভিডিও বানাই আমি আর পূজাই জানি।
হ্যাঁ, অনেক সুন্দর,
দেখো আমাদের সেট আপটা ভালো করে দেখাচ্ছে, লাইটগুলো কিভাবে সেট করা, হ্যাঁ সব সব জোগাড়।
অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সেট করা,
দেখো আমাদের সব কিছু এই দিক দেখো দেখাচ্ছি, লাইট দেখো, এই দেখো,
সবকিছু ভাঙা, কোনো কিছু ঠিক না, কিন্তু তাও কাজ চালাই আমরা।
হ্যাঁ সত্যি আমাদের সেট আপগুলো একটু দেখাচ্ছে। দেখো আমরা কোন কীভাবে ভিডিও বানাই, লাইট টাইট এইদিকে, এই যে পূজা বসে থাকে এখানে, আর তোমরা দেখতে পাও পিছনে ভাবতো ব্যাকগ্রাউন্ড, এটা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড।
হাই, একদম পিছনটাই সুন্দর।
আর একটা আমাকে ধর, আমি একটা কথা বলি, এই মাইকে সাউন্ড আসবে না হাত দিলে, হ্যাঁ। তো একটা কথাই বলবো, আমরা কীভাবে যে ভিডিও বানাই, আর এই মোবাইলটা এত বাজে মোবাইল যে মুখে শোনো, মুখের ফেসটা কেমন আসছে, ভালো আসছে তো, মেয়ে পটে যাবে তো।
এ বাজে বলছিস কেন, লাকি ফোন। হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো এমনি পটানো চারটে পাঁচটা তো।
তো অবশ্যই একটা কথা তো একটা কথাই বলবো যে আমাদের এত কম টাকার ব্যাকগ্রাউন্ড, মানে এত কি বলে সস্তা ব্যাকগ্রাউন্ড,
হ্যাঁ, মানে একদম একদম সস্তা দিয়ে কাজ চালাচ্ছি, এরকম করে আর কতদিন চলবে?
আর কতদিন চলবে এটাই বুঝতে পারছি না। আর একটা কথাই বলবো, আমরা ভিডিও যেভাবে বানাই অনেকে ভাবে যে খুব বড় লোক, খুব বড় লোক, সেই সেট আপ, আমি মোবাইল দেখে ভিডিও বানাই
হ্যাঁ হ্যাঁ, সত্যি বড় লোক আমরা। এ বড় লোক, এ হাইটে লম্বা, আমি ছোট লোক, আমার হাইটে শর্ট।
না। একটা কথাই বলবো যে টাকাগুলো বেশি খরচা করে ফেলি আমি, এই জন্য আমি
একদম মেয়েদের পিছনে খরচা করে,
না এমনি উড়িয়ে ফেলি, এটা আমার ভুল ধারণা।
মেয়েদের শপিং করিয়ে দেয়,
না না আমি বলছি এই যে এই মালটা, এই মাল এই জুম হয়ে গেছে নাকি না, তো এই মালটা খুব ডায়লগ মারে, দেখো ও ও দেখো ও কীভাবে বসে থাকে, আমি দেখো হাইট একটু লম্বা আছি, ঠিক আছে, নিচে পিছনে ওটা দিয়ে হাইট করতে হয়, মানে আমার বরাবর করতে হয়।
হ্যাঁ না, জুম তো হয়নি। আমি কোনো ছেলের পিছনে টাকা খরচ করিনি, আমার ছেলেই নেই জীবনে। এই যে, এই যে অনেক সমস্যা
মানে আরে এ কি হলো, ঠিক আছে, এ আমি গাইস একটা কথাই বলবো, ক্যামেরা ঠিক কীভাবে ঠিক করে, তো একটা কথাই বলবো, আলো আসছে, তো একটা কথাই বলবো, দেখো ও আমার থেকে হাইটে অনেক শর্ট, কীভাবে কীভাবে যে ভিডিও বানাতে হয় সেটা আমিই জানি, মাঝে মাঝে খাটো হয়ে যায়, আমি বলি এই সোজা সোজা সোজা, এরকম একটা বিষয়।
পড়ে গেল। হুম, আমার পিছনে পেরেক পুঁতে দেবে।
আর এই জায়গায় মোবাইলটা এখানে রাখি, এই যে হেডফোন,
হ্যাঁ, এখানে দেখি, এখানে দেখি, এইটা সব থেকে ভালো, এইটা
আমি জানি না আমি জানি না যে কীভাবে ব্লগ ভিডিও করছে, আমার এক্সপিরিয়েন্স অনেকটা খারাপ হয়ে গেছে, আগে ভালো ভালো ভিডিও বানাতাম, এখন কি হয়ে গেছে।
একদম। অনেক কষ্ট, ছেলেটা প্রেমে পড়ে অনেক কষ্ট গেছে ওর জীবনে।
এই দেখো আমাদের একটা ডিজে টিকে, এই যে মাইক আমাদের, এই যে মাইকটা এখানে থাকে, আর এই যে ভাঙাচোরা একটা স্ট্যান্ড, যেটা পাঁচ বছর আগের স্ট্যান্ড, দেখো এটাকে কীভাবে পাওয়ার ব্যাংক দিয়ে আমি এটাকে সোজা রেখেছি, ঠিক আছে।
হুম, তালি দিয়ে, তালি দিয়ে চলছে।
এখানে দামি দামি লাইট, মানে তোমা লাইট, এখানে আমাদের বোর্ডটা থাকে, আর এখানে বোর্ডটা এইভাবে রাখি, তারটা ওইভাবে চলে গেল ওই দিকটায়, কীভাবে যে কীভাবে যে আমরা করছি সেটা নিজেই জানি।
অনেক কষ্ট, অনেক কষ্ট ছেলের জীবনে।
দেখো জলে ভর্তি, জল না খাওয়া খাক জলে ভর্তি। আর নাড়ুটা দেখা, নাড়ুটা দেখা।
নাড়ু
তো গাইস নাড়ু আমি শেষ করবো, খাই কিন্তু না রাখলে খাই না, একটা দুটো হয়ে।
খাই, একটা দুটো খাই, আমি মোটা হয়ে যাবো বলে বেশি খাই না।
তো এরকম একটা অবস্থা। যে কন্টিনিউ ব্লগ আনার অবশ্যই তোমাদের ভালোবাসা থাকলে অবিরাম এইভাবে ভালোবাসা দিতে থাকো।
অবশ্যই
জানি না আমি কী ভিডিওতে কী বলছি গাইজ, মানে অনেকদিন বানায় না, আর কি যা তা বলছি, তোমরা মানিয়ে নিও আর সাপোর্ট করতে থাকো। আর মনে করি খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও আনবে। আমি নিজেকে ইমপ্রুভ করবো, আমি বলছি মানে এত ভিডিও বানাচ্ছি এরপরে হচ্ছে না, তাও চেষ্টা করবো ব্লগটা কন্টিনিউ করার।
অবশ্যই।
আর খুব তাড়াতাড়ি মোবাইল কেনার ইচ্ছা আছে, হয়তো তিন মাসের মধ্যে। তোমাদের সাপোর্ট থাকে অবশ্যই খুব তাড়াতাড়ি বাংলাদেশে এবং খুব অল ইন্ডিয়াতে ঘোরার চেষ্টা করবো। তো চলো গাইস একটা কথাই বলবো, পূজা কিছু বলবি?
হ্যাঁ বলতে চাই অবশ্য, যে যে চাও এরকম ব্লগ দেখতে কিংবা আমাদের ন্যাচারাল আমরা যা করি সেটা জানতে যদি চাও অবশ্যই কমেন্টে জানাতে হবে, সেটা আমরা নিয়ে চলে আসবো ভিডিও।
হুম। আমাদের দেখো দুই রকম পর্দা আছে, এটা ক্যামেরা তো অন্যরকম লাগছে।
একদম। এটা এটা হাঁটিয়ে দেবো একবার, এটা লাগাবো।
দেখো কাঠ দিয়ে সোজা করে পর্দাটাকে আমি এক্সট্রেট করার জন্য ভাই।
অনেক সুন্দর, অনেক অনেক ইউনিক ইউনিক বুদ্ধি আমাদের মাথায় থাকে, সেটা দেখো।
ক্যামেরাটা ধর এক সেকেন্ড ধর আমার দিকে কথা। তো একটা কথাই বলবো যে ইচ্ছে থাকলে সবভাবেই সম্ভব বা পসিবল হয়, এটা ভুল ধারণা আমার এই নেই। অনেকে বলবে আমার ভালো ক্যামেরা নেই।
হুম
গাইস আমি এগারোটা এগারো সরি এগারো হাজার টাকা মোবাইল রিয়েলমি সিক্স দিয়ে ভিডিও বানাই, এখনও চালাচ্ছি, মোবাইল হ্যাং করে, আমি তাও এখন মোবাইল চেঞ্জ করছি না, কারণ আমি চাচ্ছি একটা ভালো পরিবর্তন আসুক লাইফে।
হুম
তো এই সেট আপ কিন্তু পরিবর্তন করলে আমি করতে পারি অবশ্যই।
হুম। ঠিক আছে বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে ফেলেছে। এখন ওর, যদি ওদের লাভ স্টোরির কথা শুনতে চাও আমাকে কমেন্টে জানিও, লাভ স্টোরি নিয়ে তোমার।
না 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 ক্যামেরা দাও, আমি বলছি এর এখন হচ্ছে বাড়ি যাবে, ঠিক আছে? তো এখন ও আরেকটা কন্টেন্ট বাকি,
হ্যাঁ বাড়ি যাও, এখনই বাড়ি পাঠিয়ে দিচ্ছে যখনই লাভ স্টোরির কথা বলছি।
এরই জীবনে লাইফ অনেক কাহিনী আছে, তোমাদের একসময় রিলিজ করবো। আর একটা জিনিসই বলবো যে তোমরা ভালো থাকো।
একদম।
আর কিছু বলবি, মেসেজ বলবি?
না, গুড নাইট।
বাংলাদেশে অনেকে কিন্তু কমেন্ট করছে যে বাংলাদেশে কবে আসছে, এটা বিষয়ে বল কিছু।
বাংলাদেশে বাংলাদেশে পাসপোর্ট হলে চলে যাবো। টাকা পয়সা আমার কই কিছু না, ওর দায়িত্ব।
পাসপোর্ট কবে, এ কি অবস্থা। তো পূজা দেখো, পূজাকে একটা কথাই বলবো, খাটো মানুষ, ঠিক আছে, খাটো চিন্তা ভাবনা।
এ অতিরিক্ত ঘটনা, আমি অতিরিক্ত ঘটনা,
মানে আমি যা লম্বা, ঠিক আছে, ওকে আমারও খাটো হতে হয় অ্যাকচুয়ালি। দেখো আমি একটা কথা বলি, এই যে আমি সোজা থাকি, এইভাবে সোজা থাকি, আমাকে নিচে হতে হয় এইভাবে।
মেয়ে হিসাবে আমি ঠিকই আছি।
তারপর ওকে বালিশ টালিশ দিই, আগে বালিশ টালিশ দিতাম, এখন বালিশ টালিশ দিলে
হুম। তো বালিশ একটু ওভার হয়ে যাচ্ছে রে, আমি অতটাও ঘাটো না, আমাকে মানিয়ে নেওয়া যায়। অনেক সুন্দর আমি।
বক্স টক্স দিয়ে দেখো আমরা এইভাবে ভিডিও বানাই, জাস্ট ইচ্ছা থাকার দরকার, ইচ্ছা। আর অনেকে ভাববে কি সেটা এটা, ঠিক অনেকে ভাববে কি ব্যাপার।
একদম।
ওই যে আমরা দেখো কি বলে ওটাকে, আলমারি, আলমারি কাজটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে ভিডিওটা বানাই। এই যে আলমারিটা এইভাবে থাকে, অ্যাকচুয়ালি এইভাবে থাকে, আমাকে দেখতে পাচ্ছ। তো আলমারিটা এইভাবে খোলা থাকে কারণ ওখান থেকে আমার মোবাইলটা এখানে সেট করি, অ্যাকচুয়ালি এইভাবে সেট করি, হ্যাঁ এখানে স্ট্যান্ড আছে, এখানে সেট করি, ওখান থেকে দেখা যায় মোবাইলে আমাদের মুখ টুক দেখা যায় ভালো করে, ঠিক আছে।
হুম।
তো লাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সেট আপটা।
খাটের মধ্যেই সেট আপটা, ধরতেই পারবে না আমি কোথায় ভিডিও বানাই গাইস। এই পাশে লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ দাদা দেখাচ্ছে আমাদের পুরো সেট আপটা লাইটটা।
একদমই।
এই আমাদের বোর্ড, পূজা চার্জ দিচ্ছে, আর জলের বোতল এক গাদা তোমাদেরকে বললাম। আর স্ট্যান্ডটা এত ভাঙাচোরা স্ট্যান্ড, পাঁচ বছর ধরে চালাচ্ছি, ঠিক আছে। এতে খারাপ জিনিস আমাদের
আর গার্লফ্রেন্ড কত বছর ধরে চালাচ্ছিস?
গার্লফ্রেন্ড আমার লাইফে সব বান্ধবী, সব বান্ধবী, বান্ধবী ছাড়া লাইফে কিছুই হয় না।
হ্যাঁ, বান্ধবী।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিও দেখাবে। আমি জানি না কেমন হয়েছে ভিডিওটা, আর ব্লগ ভিডিও তেমন বানাতাম না, বানাতাম অনেক দিন আগে। তো সেই এক্সপিরিয়েন্সটা দেখো, অভ্যেসে পরিণত না হলে তোমার একদিন সব কিছুই ভুলে যাবে, সেই অভ্যেসটা নেই আগের মতো। তো একটা কথা বলবো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমরা চেষ্টা করবো।
হুম,
যদি ভালোবাসা পাই অবশ্যই নেক্সট ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি বা করবো।
অবশ্যই
আর ব্লগটা কন্টিনিউ হচ্ছে না, যদি তোমাদের ভালোবাসা থাকে অবশ্যই কন্টিনিউ হবে, কি বলিস?
অবশ্যই হবে। Bye bye.